একজন রাষ্ট্রবিজ্ঞানী, আমি তাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব জনাব সাকিব আলী, কূটনীতিক, এখন কিছু আলোচনা রাখবেন।
আসসালামু আলাইকুম। আসলে আপা আমার কথা খুব পছন্দ করে, কেন জানি না, প্রথম থেকে ছোটবেলায় মানে অনেক আগে থেকেই আমার টক শো উনি শুনে আর আমার কথা পছন্দ করে। আমরা কয়েকবার কোনো কোনো অনুষ্ঠানে একসাথে গিয়েছিলাম। আমি জাস্ট ছোট্ট করে একটু বলবো, আর বেশি কিছু বলতে চাই না, কারণ অনেক লম্বা সময় হয়েছে। সেটা হচ্ছে যে সুশাসন অথবা গণতন্ত্র, আইনের শাসন, এগুলো হয় না কেন? আসল কথা হচ্ছে হয় না কেন? হয় না কারণ হচ্ছে আমরা সবাই স্বার্থপর। আর তার কারণ হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে আমরা কেউ আসলে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবে মনে করি না। কারণ যদি মনে করতাম, আপনি যদি, আমি একটু একটু সাইডট্র্যাক করি, ঈশ্বর আল্লাহ যেটা অ্যাবসলিউটনেস, হ্যাঁ, his absolute, সে এই অ্যাবসলিউট রহমানুর রহিম অথবা অ্যাবসলিউট আল মালিক অথবা অ্যাবসলিউট আল আজিজ, অর্থাৎ সবচেয়ে শক্তিশালী রাজা, সবচেয়ে বড়, এগুলোকে আসলে আমরা ফিল করি? আসলে কিন্তু আমরা ফিল করি না। এবং আমরা ফিল করি না দেখে আমাদের মধ্যে কিন্তু আসলে কোনো ভয় নাই। একটু আগে ব্রিগেডিয়ার জিয়া বলছেন কি যে মানুষকে জিজ্ঞাসা করবেন যে আপনি আমার জন্য কি করবেন। আমি হলে জিজ্ঞাসা করতাম আপনি কি আল্লাহকে ভয় পান? আমি একটাই কথা বলবো, because if you really, I am extremely scared of God. আমি আল্লাহর ব্যাপারে ভীষণ ভীতু, আর অন্য কোনো মানুষের ব্যাপারে ভীতু না। আমার এইটা হচ্ছে আমার মানে ইস্যু, ব্যাপার। এখন আল্লাহ ভীরু হইলে কিন্তু আপনি নৈতিকতার বাইরে যাইতে পারবেন না। গতকালকে একটা জায়গায় বলতেছিল পলিটিক্স is morality. Politics আসলে কিন্তু নৈতিকতা। সেই হিসাবে কিন্তু চুয়ান্ন বছর এই দেশে পলিটিক্সই হয় নাই, আসলে কোনো পলিটিক্সই হয় নাই। কারণ যে নৈতিকতার যদি আমাদের থাকতো তাহলে, এই জন্য আমি অনেক সময় বলি যে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের ইন্ডিয়ার স্টেট ক্রাফট আসে হচ্ছে চাণক্য থেকে, যে চাণক্যতে কিন্তু কোনো এথিক্স নাই, কোনো নৈতিকতা নাই। কিন্তু ইসলামিক যেটা আসে, আমি কিন্তু এমনিতে ইয়ে না, কিন্তু ইসলামিক বলতে আমি বোঝাচ্ছি খোলাফায়ে রাশেদিন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশেদিন, আমি পরেরগুলো বোঝাচ্ছি না। খোলাফায়ে রাশেদিনের সময় একটা কথা আছে যে If I am not mistaken, Umar একজন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীকে পাঠাচ্ছেন ইরাকে, বাগদাদে। তখন উনি বলছেন, সেই সময় সেখানে ছোটখাটো একটা দুর্ভিক্ষ চলছে, তখন হযরত ওমর বলছেন যে তুমি যাচ্ছ, তুমি মনে রেখো যে ওখানে যদি কোনো কুকুর আধা খাওয়া থাকে তাহলে এইটার জবাব কিন্তু আমার আল্লাহর কাছে দিতে হবে। ইউনূস সাহেব কি বুঝে যে এই যে বাচ্চাগুলো যে প্রতিদিন যে কষ্ট করে, যে বাচ্চাগুলোর প্রতিদিন চোখের ইয়েতে ব্যথা হয়, এটাতে উনি যতদিন না করছেন ওনাকে যে জবাব দিতে হবে, উনি জবাব দিতে পারবেন? আমি মনে করি না। বাংলাদেশের যে কোনো চিফ কেউ জবাব দিতে পারবে না, কেউ পারবে না। সুতরাং আমার বিষয়টা হলো যে আমরা যদি এই মরালিটিটা নিয়ে আর একটু চিন্তা করি, কারণ একটা জিনিস মনে রাখতে হবে, আমি যে সময় জন্মেছি, আমরা আমি ষাটের দশকে জন্মেছি, সেই সময়টার আমি যখন জন্মাই তার ষোলো বছর আগে ব্রিটিশরা এই দেশ ত্যাগ করেছে, মাত্র ষোলো বছর আগে। অর্থাৎ এই দেশ যে আমাদের, এই ফিলিংটাই কিন্তু আমাদের আগের জেনারেশনগুলোর নাই, কারণ এটা ব্রিটিশদের রাষ্ট্র ছিল, এটা ভারতীয়দের রাষ্ট্র ছিল না। এক। দ্বিতীয় কথা হইল যে আজকের থেকে দেড়শো দুইশো বছর না, আঠারোশো কত সালে অরিজিন অফ স্পিসিস যখন হয়, আমরা একটা সেকুলার লাইফে আসছি। সেকুলার লাইফে আসার দরকার ছিল বলে আমি মনে করি, কারণ সেই সময় আল্লাহর নামে, গডের নামে প্রচন্ড অত্যাচার করা হয়েছে, নো ডাউট। আমি একটু আগে দেখতেছিলাম ষোলোশো আঠারো থেকে ষোলোশো আটচল্লিশ, ষোলোশো আঠারো থেকে ষোলোশো আটচল্লিশ, তিরিশ বছরের যে যুদ্ধ, সেই সময় তখন খালি ওই যে আপনার তলোয়ার দিয়ে যুদ্ধ হতো, সেই সময় তারা চল্লিশ লক্ষ ইউরোপিয়ানকে মেরে ফেলেছে। এটা কাদের যুদ্ধ ছিল? Thirty years war is between Protestants and Catholics. এই যুদ্ধে পঁয়তাল্লিশ লক্ষ মানুষ মারা গেছে সেই সময়। সেই সময় ইয়েতে বোধ হয় তিন কোটির উপরে দেখলাম ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে। তো বিষয়টা হচ্ছে যে ওইটার কারণে এই যে ধর্মেও কিন্তু যখন মানুষ যখন ধর্মকে পাইছে, ধর্মের হাত পাইছে, সেও আল্লাহকে ভুলে গেছে আমি মনে করি। সেই জন্য কিন্তু সে প্রচন্ড অত্যাচার করেছে, সেই ক্যাথলিকদের অত্যাচার বলেন, সেই চার্চের অত্যাচার বলেন, এগুলো ভীষণ হয়েছে। এখান থেকে বিজ্ঞান এবং এবং সেই সময় যেহেতু আমাদের প্রযুক্তি ছিল না, আমরা গরিব ছিলাম, গরিবানা থেকে আমরা বেরোতে পারছিলাম না। সেই সময় কিন্তু প্রায় প্রতিটা দেশেরই বোধহয় গ্রোথ রেট হইতো ওয়ান পার্সেন্ট বা লেস দ্যান ওয়ান পার্সেন্ট। এখন এরপরে আমরা যেটা হয়েছে যে গত দেড়শো বছর আমরা প্রযুক্তি পেয়েছি, আমাদের বড়লোক হয়েছি, পয়সা এসেছে, কিন্তু এর মধ্যে আমাদের একটা বিরাট জিনিস চলে গেছে, সেটা হচ্ছে যেটা বলে নিৎসের কথায় God is dead, God is dead.
And as because God is dead, এখানে আরেকটা কথা বলা হয় যে this is our time, our time, আমাদের সময়ে সবচেয়ে বড় সমস্যা হলো we do not have any meaning of life anymore, meaninglessness. বিশেষ করে উন্নত দেশে যারা ভালো থাকতে পারে, যারা সকালে উঠে, যারা রাত্রে ঘুমায়, যাদের ছেলে মেয়েরা ভালো করে পড়ে, যারা ভালো পড়ালেখা করে, যারা ভালো রিটায়ারমেন্ট করে, যারা ভালো ভালো থাকে, তারা বলে যে কেনই পৃথিবীতে আসছিলাম, তারা এটা বলে। অর্থাৎ আপনি যদি আমেরিকার মতো উন্নতও হন তথাকথিত, তাহলে কিন্তু আপনি আপনি সেই মিনিং পাচ্ছেন না। তাহলে আমি যেটা মনে করি সেটা হচ্ছে আমাদের যে ভবিষ্যৎটা আসছে সে ভবিষ্যৎটা ভালো ভবিষ্যৎ, আসলে একটা অত্যন্ত ভালো ভবিষ্যৎ আসতেছে। কেন আসতেছে? কারণ এই যে সেকুলারিজমের পরে আমাদের রাইজ অফ স্পিরিচুয়ালিটি টাইম এটা, সুতরাং স্পিরিচুয়ালিটি উঠবেই, গড আবার আসবেই। কারণ গড যদি ফেরত না আসে, স্পিরিচুয়ালিটি যদি না আসে, তাহলে আমরা আজকে সকালবেলা বলছিলাম যে আসলে আমাদের এডুকেশনও হবে না, আমি আজকে বিকালবেলা বলছি আমাদের পলিটিক্সও হবে না। সুতরাং আমি আশা করছি যে আমরা যদি সুশাসন, গণতন্ত্র, আইনের শাসন থেকে কথা বলার আগে আমরা যদি ইনভার্ট করি যে আমরা কেন স্বার্থপর, আমরা কেন আল্লাহকে বুঝি না, আমরা কেন, এবং এখানে আরো একটা সমস্যা দেখেন, আমাদের এখানে আরেকটা সমস্যা আছে, আমাদের ক্লার্জি কি করছে, ক্লারিকরা কি করছে, আমাদেরকে কিন্তু রিচুয়ালের মধ্যে ফেলাই দিচ্ছে। সুতরাং ritual is good, very important, কিন্তু আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, আমাদের হজ, যাকাত, কিন্তু আমাদের স্বার্থপরতা নিয়ে কোনো কথা বলছে না। আসলে কিন্তু বলার কথা স্বার্থপরতা নিয়ে। আমার আমি এই হিসাবে বলবো যে, এমনকি বোধহয় এটা বোধহয় সূরা বাকারা না সেটা, আমি আমি কোরআন সম্পর্কে একটা ইয়ে নেই, কিন্তু ওখানে একটা জায়গায় ছোট্ট লেখা আছে যে তোমরা কিন্তু এতিমদের সম্পত্তি নিয়ে নিও না, প্রতার মানে মেরে দিও না, তোমরা কিন্তু এতিমের সম্পত্তি নিয়ে তাকে একটা খারাপ কোয়ালিটির জিনিস দিয়ে ওনাকে রিপ্লেস করো না। সূরা বাকারা, তাই না? সো বেসিক্যালি ওনারা বলতেছে নৈতিকতার কথা, এবং এই নৈতিকতা যদি আমাদের না আসে, এবং মুসলমানদের আজকে আপনি দেখেন, সেদিন পড়ছিলাম যে এগারোশো আঠাশ the war battle of Hattin বলা হয়, যেখানে সালাউদ্দিনের সাথে রিচার্ড যুদ্ধ হয়। ওয়ার অফ হেটিনের পরে মুসলমানরা খ্রিস্টানদের সাথে কোনো যুদ্ধ জিতে নাই, বড় যুদ্ধে কোনো যুদ্ধ জিতে নাই। এগারোশো আঠাশ, থিঙ্ক। সো এটার কারণ হচ্ছে আমাদের নৈতিকতা নেই। আমি ভারত আমাদের অত্যন্ত বিরাট শত্রু ভাবাপন্ন কাজ করে দিল্লি থেকে, ভারত বলবো না দিল্লি বলবো, কিন্তু আমি তারপরেও মনে করি problem is not Bharat. Bharat যা করাতে, দিল্লি যা করাতে সে করবে, that's their business, but it is our business যে আমাদের মধ্যে কোনো নৈতিকতা নাই, এবং যাদের মধ্যে নৈতিকতা নাই তাদেরকে আমরা সালাম দিই কিন্তু।
তাদেরকে আমরা সালাম দেই, তাদেরকে আমরা বস বলি। এই যে আজকে যখন বিএনপি কোনো কথা বলে তখন, বা বিএনপি বলুক, জামাত বলুক, যেই বলুক, যখন রাজনৈতিক কথা বলে তখন কিন্তু আমরা কেউ বলি না যে আপনি কি নৈতিকভাবে কথাটা বলছেন, আপনি কি নৈতিক। এটা যতক্ষণ আমরা করতে পারবো আমার মনে হয় আমাদের প্রবলেম সলভ হবে। বাট আমার মনে হয় we are on the way. Thank you.
Thank you জনাব সাকিব আলী, আপনাকে আপনার মূল্যবান কথা বলার জন্য। এখন বক্তব্য রাখবেন প্রফেসর দিলারা চৌধুরী, রাষ্ট্রবিজ্ঞানী।